আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জিএসটি অর্থাৎ গুচ্ছ ভর্তির জন্য আবেদন করবে, তো তোমাদের আবেদন শেষ হওয়ার কথা ছিল, তো সেটি কিন্তু বাড়ানো হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে গুচ্ছের ভর্তির আবেদন সময় বাড়লো। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল চারটা দুই মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত দেশের উনিশটি সাধারণ এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তির আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে। আগামী সোমবার সতেরোই মার্চ পর্যন্ত ভর্তি ইচ্ছুকরা আবেদন করতে পারবেন। শনিবার পনেরোই মার্চ দুপুরে গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভা শেষে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটি আহ্বায়ক এবং মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার আজিম আকন্দ। অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ারুল আজিম আকন্দ বলেন, শিক্ষার্থীদের সুবিধার কথা চিন্তা করে গুচ্ছ ভর্তি পরীক্ষা আবেদন সময় আরও দুই দিন বাড়ানো হয়েছে। আগামী সতেরোই মার্চ রাত বারোটা পর্যন্ত ভর্তি ইচ্ছুকরা আবেদন করতে পারবেন। এখন পর্যন্ত দুই লাখ আট হাজার ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী আবেদন করেছে বলে তিনি জানান। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ইউনিট ভিত্তিক যে আবেদন ও প্রাথমিক আবেদন যোগ্যতা, তো সেই বিষয়ে কিন্তু এর আগে আমরা আলোচনা করেছি, তো সেগুলো ভিডিও আপনারা দেখে নেবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা এখনও জিএসটি অর্থাৎ গুচ্ছ ভর্তি আবেদন করতে পারো নাই, তো তাদের জন্য কিন্তু একটি গুড নিউজ প্রকাশ। তো তোমরা কিন্তু আগামী সতেরো মার্চ পর্যন্ত আবেদন করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।